ও গাইস, কাঁকড়া শয়তান একটা। Hello guys, welcome to my channel Shailo's vlog. আমি শাইলো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকে আমাদের বাড়িতে আনা হয়েছে কাঁকড়া। তো আজকে হবে কাঁকড়ার ঝোল বা কষা, যাই হোক কিছু একটা হবে। তো ভাবলাম অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে সে ভিডিওটা শেয়ার করি। ভাবলাম কাঁকড়ার রেসিপিটা তোমরা যারা যারা জানো না বা যারা যারা করতে চাচ্ছ তারা তারা এই রেসিপি দেখে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে খুব সুন্দরভাবে। তো আজকে মা রান্না করবে, তো চলো কি কি হচ্ছে না হচ্ছে সেটা দেখতে থাকো, পুরো ফুল রেসিপিটা স্কিপ না করে তো দেখতে থাকো।
প্রথমে কাঁকড়াগুলোকে মা প্যাকেট থেকে ঢাললো, আর এগুলো দেখো বেরিয়ে যাওয়ার খালি ধান্দা করছে যে কখন বেরিয়ে যাবে।
ও গাইস, কাঁকড়া শয়তান একটা, এটাকে মেরেছিলাম মনে হয় আমি, এটা বেরিয়ে গেছিলো। এই দেখো হাতটা দেখো, খালি ছোবল মারার চেষ্টা করছে মালটা, শয়তান একটা। বাবা পাগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। সব ছাড়ানো হচ্ছে এপাশে, আর এই যে নোংরাগুলো বসে ফেলছে মা। আর এই যে এখনো বেঁচে আছে অনেকগুলো, এগুলোকে সাফ সুপ করতে হবে, সাফ সুপ। এটা সবার থেকে শয়তান, এটা সবার থেকে সন্তান। কিলবিল কিলবিল করছে মালগুলো।
আর কাঁকড়ার জন্য তৈরি করতে হবে মশলা। তো মাংসতে তোমরা যা যা মশলা দাও কাঁকড়াতেও ঠিক তাই তাই মশলা দেবে, যেমন পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা। যে যে শুকনো লঙ্কা খাও না তারা তারা নর্মাল কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আমি এখানে প্রথমে আদা, পেঁয়াজ, রসুনটা কেটে নিয়েছি, যে যতটা নিতে মানে পরিমাণ বুঝে। তো তার ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে। জিরে দিয়ে এবার এটাকে আমি একটু সামান্য জল দেবো, জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তোমরা চাইলে এটা শিলেও বাটতে পারো। তো আজকে আমাদের বাড়িতে উনুনে রান্না হবে, তো এবার এটাকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এই দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, তাই না? তো এরপরে তো চলো রান্নার দিকে এবার যাওয়া যাক।
গাইস, প্রথমে মা কি করছে, আমাদের আজকে উনুনে রান্না হচ্ছে আমি আগেই বললাম। তো কাঠের উনুনে প্রথমে এটাকে আলুটাকে একটু সিদ্ধ করে নিল। সিদ্ধ করে নিলে কি হবে, যাদের যাদের সুগারের রুগী তাদেরকে আলুটা সিদ্ধ করে নেওয়াটাই ভালো, আর তরকারিটাও তাড়াতাড়ি গলেও যাবে। তো এরপরে কি করলো, কড়াইতে কিছুটা সাদা তেল দিল। তোমরা চাইলে সর্ষের তেলও করতে পারো, তাহলে আরও বেশি টেস্ট হবে। তো এরপরে দিয়ে দিলাম আলুগুলো, তার ভিতরে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। একটু ভাজা ভাজা করবে মা। তো এই দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, আর ভাজা ভাজা যেই হয়ে গেল কি করছে, আলুটাকে এবার তুলে নিতে হবে। আর আলুগুলো তুলে নেওয়ার পর এরপরে যে কাঁকড়াগুলোকে আমরা বেছেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছিল মা। আর এর উপর ওই যে তেলটা গরম ছিল তার মধ্যে কাঁকড়াগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে এবার এটাকেও একটু ভাজা ভাজা করে নেবে। যেভাবে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছে ঠিক কাঁকড়াগুলোকেও একটু ভালো করে ভেজে নেবে। তো এই দেখো কড়াইতে দিয়ে ভালো করে মা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তো এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে প্রায় অনেকটা। এর ভিতরে যে মশলাটা আমি করেছি তো সেটা দিয়ে দিয়েছে। মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছে মা, একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছে। গাইস তোমরা দেখো, আর উনুনের রান্না মানেই বুঝতে পারছো কতটা টেস্ট হবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু তেল ছাড়ছে কিন্তু। তো এরপরে দিয়ে দিল আলুগুলো, যেই অনেকটা কষানো হয়ে গেছে তখন এবার মায়ের ভিতরে আলুটা দিয়ে দিয়েছে। তাহলে একটু মানে গলতে ঠিক হবে, নাহলে পরে দিলে তো ভালো করে গলতে চায় না আলুগুলো, তাই না? এমনিতে অবশ্য আলুটা সিদ্ধ করে নিয়েছে, কিন্তু তারপরেও কষানোর সময় দিলে একটু টেস্টটা ভালো আসে। তো এই দেখো ভালো করে কষাচ্ছে, আর এর থেকে না একটু তেলও ছাড়ছিল, বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, আমি ভয়েস ওভার দিতে আমার এখনই জিভে জল চলে আসছে। তো এরপরে সামান্য মিষ্টি দিলে ফ্লেভারটা একটুখানি চেঞ্জ হয় আর কালারটা আরও বেশি করে ফুটে আসে তার জন্য।
আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে বুঝলি?
তো এই দেখো এদিকে মা রান্না চলছে, কিন্তু এই যে আমাদের এই বাইরের উনুনটাতে মা রান্না করছে। তো এরপরে দিয়ে দিল মা জল, কারণ এবার একটুখানি জল না দিলে এটা তো ভালো করে সিদ্ধ হবে না। তো এবার এর মধ্যে কিছুটা জল দিয়েছে, মানে একটু মাখা মাখা টাইপের হবে তরকারিটা, যেরকমভাবে মাংসটা হয়। তো এরপরে ঢাকা দিয়ে দিয়েছে যে কিছুক্ষণ হোক। তো এই দেখো এদিকে হচ্ছে।
এরপর নামানোর আগে দিয়ে দিল গরম মশলা। তো আমাদের গোটা গরম মশলা মা বেটে এনেছিল, সেটাকে দিয়ে দিয়েছে। আর দেখো কি দারুণ লাগছে, তাই না? তো কারা কারা কাঁকড়া লাভার আছে অবশ্যই কমেন্টে জানিও, মানে কারা কারা পছন্দ করো। এটা হচ্ছে আমাদের দেশি কাঁকড়া গ্রামের। তো এই দেখো প্রায় হয়ে গেছে।
একটা কাঁকড়া উঠায় দেখা।
এরপরেই মা একটু নামিয়ে নেবে, একটু আলু টালু একটু দেখলো যে গলেছে কিনা। আর কাঁকড়াগুলো দেখো কত সুন্দর লাগছে, আমার তো এখনই লোভ লাগছে গাইস। আর খেতেও না দুর্দান্ত হয়েছিল।
দেশি কাঁকড়া।
তো এই যে ভালো করে এবার একটু মা নাড়াচাড়া দিয়ে নিচ্ছে বেশ সুন্দর করে। এরপরে মা কী করলো, একটু টেস্ট করেছিল যে কেমন হয়েছে, তো দেখলো না টেস্টটা ঠিকই আছে।
খুব সুন্দর লাগছে।
এরপরে একটু হাতটা ধুয়ে নিল, কারণ ওই হাত দিয়ে টেস্ট করেছিল। যাই হোক এবার তো কাঁকড়া নামানোর পালা। তো কাঁকড়া দেখো ফুল কমপ্লিট। এরপরে মা নামিয়ে নিল, আর এত সুন্দর গন্ধ লাগছিল কি বলবো তোমাদের। দেখো কি দারুণ লাগছে, তাই না? পুরো মাংসের মতন। তো এরপরে তো খাওয়ার পালা। তো আমি গিয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম যে খেতে হবে। আর এই দেখো ঘরে নিয়ে চলে এসেছি। তো এবার তো খাওয়া দাওয়া করতে হবে, তোমরাও চলে এসো যারা যারা খাবে। তো এরপরে এই দেখো আমি থালা নিয়ে বসে পড়েছি, পুরো খাবো বলে থালায় ভাত নিয়ে নিয়েছি, তার সাথে পাশে একটা পেঁয়াজ নিয়েছি। আর এই যে এবার তো জমিয়ে খাওয়া গাইস, দেখো দেখো কে কে খাবে।
জলদি জলদি চলে আসো। তো গাইজ এরপর আমি চলে এসেছি, এই দেখো মাখালাম, এবার আমি খাচ্ছি। যা টেস্ট লাগছিল কি আর বলবো। আমার ভাই আবার কাঁকড়া খায় না, কিন্তু আমি আর আমার মা বিশাল পছন্দ করি। তো বিশাল ভালো লাগছিলো, গরম গরম বেশ ফ্লেভারটা কি বলবো গাইস, হেব্বি সুন্দর হেব্বি সুন্দর। এই দেখো এবার একটা কাঁকড়ায় কামড় দিলাম, কাঁকড়াটা না এত টেস্ট, আর এতদিন পর খাচ্ছি তো খুবই টেস্ট লাগছিলো। এই দেখো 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 কে কে খাবে, কার কার জিভ দিয়ে জল বেরোচ্ছে তাড়াতাড়ি কমেন্টে জানাও। এই দেখো কাঁকড়াটা কি সুন্দর, তাই না? তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করবে। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমরা পেতে পারো। তো কমেন্টে জানাও অবশ্যই রেসিপিটা কেমন লাগলো। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।